ওই দিন চলে গিয়েছিলাম রামগঞ্জের মালাই চা টেস্ট করার জন্য। রামগঞ্জের অনেক অনেক সেলিব্রিটি আপারা, ব্লগার আপারাও দেখলাম ওইটার রিভিউ শেয়ার করেছে। তো আর আমি নিজেও যেহেতু পার্সোনালি চা লাভার একজন মানুষ, তো আমি নিজেও ভাবছিলাম যে ওইটা একটু ট্রাই করে দেখব কেমন লাগে।
সেম
সেম জায়গাতে আমি হচ্ছে এর আগেও দুইবার আসছিলাম। প্রথমবার আসছিলাম আর ওখানে তখন তাদের ফুচকা ছিল, ওইটার টেস্ট অনেক ভালো ছিল। দেন আবার আসছিলাম আমি, কিন্তু হচ্ছে তখন তাদের ওই ফুচকার আইটেমই ছিল না, যেটাতে আমার অনেক বেশি মন খারাপ হয়েছিল। আর তাদের তখন ওই বার্গার এবং কোল্ড ড্রিঙ্কসের আইটেম ছিল, বাট ওইটার টেস্ট আমার কাছে খুব একটা ভালো লাগে না।
নাই।
এখন দেখতেছি আবার তারা মালাই চাটা হচ্ছে আনছে। আমি বুঝতেছি না তারা বিভিন্ন আইটেম থেকে সুইচ করে কেন এত।
যাই
যাই হোক, এবার আসি হচ্ছে মালাই চায়ের রিভিউ আপনাদের সাথে নিয়ে। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগছে, বাট আমার কাছে খুবই বাজে লাগছে এই মালাই চাটা। আমি সম্পূর্ণটা খেতেও পারি নাই।
আমরা
দুইজন ছিলাম আর হচ্ছে একটা পাউরা রুটি নিছিলাম, আর ওই পোড়া রুটি ভিজিয়ে খেতেই মালাই চা যতটুকু খরচ হয়েছে ততটুকুই খেতে পারছি, বেশি আর একটুও খেতে পারি নাই।
এর
আমি আশা করব যে তারা তাদের এই মালাই চায়ের টেস্টটা আরও বেশি ভালো করবে।
আমি কিন্তু।
আমার থেকে যেমন লাগছে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা কারা কারা গিয়েছেন এবং আপনাদের কাদের কাছে এই মালাই চায়ের টেস্টটা ভালো লাগছে বা খারাপ লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।